এই যে সামনে এটা আর পিছনেটা মাদি।
এটা নর ভাইয়া, মাদি।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। জি জি ডিমও দিচ্ছে।
আবার ডিমও দিছে দেওয়া যায় একটা।
জি ভাই কোয়ালিটি তো চেহারাটাই কইতাছে কোয়ালিটি কি এটার, এর ঠোঁট, এর গেট আপ।
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে নয়ন ভাই? ওরে ভাই, চোখের মধ্যে পৃথিবী আছে, রানিং আছে।
জি ডিম বাচ্চা রানিং ভাইয়া,
শেপ গুলা দেখাই দিয়ে একদম আপনার খুবই মোটা শেপের মধ্যে পাইতেছেন, একদম কিউট চেহারা মাশাআল্লাহ। দেখেন এটা দাম কত চাইতেছেন? সাইজ দেখেন, দেখছেন এটা হচ্ছে কি আপনার নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। সাইজ দেখেন আর ডাক দেখেন মাশাআল্লাহ। ওরে ভাই, যে ডাক দিতেছে, ওরে বাবা, যেমনে তাকায় তো ভয়ই লাগে।
চোখগুলো দেখেন না, আগুন চোখ।
একদম একদম ভাই। আমি যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
এটা মাদি ভাইয়া। জি ডিম বাচ্চা করা ভাইয়া, একশো একশো ভাইয়া টাই করি।
আর টাইগারই একশো একশো আছে তো। দাম কত চাইতেছেন? টাইগার কালারে কি রাসগোল্লা নাকি?
রাসগোল্লা ভাইয়া,
এই তো দেওয়া যায় পুরো ফাড়াই বলাইছেন, যেই কালেকশন করছেন এটা তো আমি টানাটানি লাগতে পারে রে ভাই। কি নাম গো ভাই?
এটা হলো কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ কবুতর মাশাআল্লাহ।
জি জি
দেখেন জুটিওয়ালা চুইটালা দুইটা কিন্তু আপনার পাথর চোখের মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। এটা কালারিং রাসগোল্লা, তো দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মনে হইতাছে স্পেঞ্জেল, হ্যাঁ স্পেঞ্জেল কালারের মধ্যে নাকি?
জি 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 স্পেশাল কালারের মধ্যে।
ওরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়নবাড়ি কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু কবুতরের পাশাপাশি আপনারা পাখি পাবেন এবং ঘুঘু কালেকশন পাবেন। যদি লাগে প্রয়োজনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এখানে কিন্তু আপনার দেশ বিদেশি বিভিন্ন ধরনের কবুতরের কালেকশন আছে, এছাড়াও কিন্তু রেসার কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের দর্শক সবাই ভালো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আর সেই সঙ্গে আপনিও ভালো আছেন, যাক দোয়া রাখবেন সবাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে মিনিমাম তিরিশ জোড়া কালেকশন আছে।
তিরিশ জোড়া কালেকশন আছে। সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটি তো দর্শকরা বিচার করবে যে কোয়ালিটি কেমন দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে। তারপরেও যাও, সব থেকে বড় কথা হলো দামের বিষয়ে। আমি দামগুলো দিচ্ছি আজকে একবার সব সর্বনিম্ন। এটা মনে হয় আমার মনে হয় দর্শকরা আমাকে কয়েকজন প্রশ্ন করতে বললাম এর আগে যে আপনি সবার থেকে আলাদা রেট কম দেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অনেক কম দামে দেন।
তো আমার চেষ্টাটা সেটাই যে যে দর্শকরা আমি খুব কম রেটে মাল দিতে পারি এবং ভালো ভালো মাল দিতে পারি
আচ্ছা আচ্ছা, কমে কিনেন বিদেই তো কমে দিতে পারেন,
ইনশাআল্লাহ। কিন্তু অনেকে কম কিনে কিন্তু বেশি দাম বিক্রি করে, কিন্তু আমার কাছে সেটা না, আমি কম কিনি কম বেশি, যার যেমন ইচ্ছা।
ওই যার যেমন কিনা তার তেমন বিক্রি।
তো যাই হোক, আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আমার এখানকার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার হলো zero one three one four five two seven zero four zero. WhatsApp, imo, Rocket, bKash, Nagad ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার মিস হয়ে যাবো। আজকে কিন্তু মাশাআল্লাহ নয়ন ভাই কিন্তু একটা অফার দিতেছে, অফারটা আসলে মিস করবেন না, দেখবেন ইনশাআল্লাহ। চমৎকার একজন ম্যাকপাই কবুতর। ভাইটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া।
New adult.
জি এটা ভাইয়া মাদি।
বামে যেটা আছে এটা আর ডানাটা নর।
জি ভাই, এটা আসলে কেমনে কি বলতে কি, এটা যারা আজকে আমার কাছে পনেরোশো টাকা মূল্যের দুই জোড়া মাল নেবে, তার জন্য তিন হাজার টাকার কবুতর কিনলেই, যেভাবে কিনুক, যত জোড়াই কিনুক, তিন হাজার টাকার কবুতর কিনলেই এটা ওর জন্য শুধুমাত্র পাঁচশো টাকা।
এই জোড়াটা কেমনে কি ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে তিন হাজার টাকার কবুতর। হ্যাঁ, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, একদম পাঁচশো।
জি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো ধরবো এই জোড়াটা, একদম পাঁচশো ধরবো এটা।
এখানে দেন দেখেন দর্শক বন্ধুরা, চমৎকার একজন ম্যাকপাই কবুতর ভাই পাঁচশো টাকায় নিতে পারতেছেন। যে কোনো কবুতর মানে তিন হাজার টাকার মধ্যে নিলে কিন্তু এই জোড়া আপনি নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। আর যদি এইভাবে কেউ নিতে চায় এই জোড়াটা
এই জোড়াটা নিতে চাইলে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
জি একদম। জি ভাইয়া এটা অফারে যাবো, এটা অরিজিনাল দেশি গোল্লা ভাই, একবারে অরিজিনাল দেশি গোল্লা।
ভাই এটাও কি অফারে যাইবো নাকি? দেশি গোল্লা, অরিজিনাল দেশি গোল্লা।
জি অরিজিনাল দেশি গোল্লা একদম।
আচ্ছা কেমনে কি ভাই?
এটা অফারটা হলো আজকে যে কোনো তিন হাজার টাকার মাল কিনলে এই জোড়াটা ফ্রি নিতে পারবে, একবার ফ্রি, একদম ফ্রি
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া ফ্রি, একদম ফ্রি। তো দর্শক বন্ধুরা যে কোনো তিন হাজার টাকার মানে কবুতর কিনবেন তিন হাজার টাকার মধ্যে যে কয় জোড়া আপনারা কিনতে পারেন, ঠিক আছে? হয়তো এক জোড়া হতে পারে, দুই জোড়া হতে পারে, তিন জোড়া হতে পারে। তিন হাজার টাকার কবুতর নিলে কিন্তু এই জোড়া টোটালি কিন্তু একদম ফ্রি নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, একদম গিফট ফ্রি। প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া সিরাজের কালেকশন দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালার। সাইজ দেখেন ভাই, এক একটা মাশাআল্লাহ দানব দানব। এটা নর না মাদি?
ভাই। এটা নর ভাইয়া।
এটা নর, আর ওটা হলো মাদি।
জি জি ভাইয়া জি ভাই, দাম হলো আজকের জন্য ভাই এটা পঁচিশশো টাকা ভাইয়া।
আর জোড়া কি ভাই ডিম বাচ্চা করে রানিং? আর দাম কত চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা।
জি ভাই এটা অনলি আজকের জন্য দুই হাজার ভাইয়া।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই,
জি ভাই একদম দুই হাজার না আঠারোশো করে দিলাম ভাই।
আঠারোশো টাকা।
ওকে লাস্ট ভাইয়া।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা কিন্তু চমৎকার একজন আপনার সিরাজের কালেকশন পাইতেছেন, একদম বড় সাইজের মধ্যে। সাইজ দেখেন, দেখছেন এটা হচ্ছে কি আপনার নর, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে কি আপনার মাদি। সাইজ দেখেন আর ডাক দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই যে ডাক দিতে আছে ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় একদম আনকমন রেয়ার কালেকশন ভাই।
জি ভাইয়া
পাইলেন কই?
আনকমন, একেবারে আনকমন ভাই, এটা একেবারে আমার মানে দোকানে এই প্রথম বলা যায়, এই প্রথম।
এই প্রথম। কি নাম গো ভাই?
এটা হলো কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ কবুতর মাশাআল্লাহ।
জি জি
দেখেন এটা হয়তোবা আরো দুই বছর আগে ভিডিও করছিলাম, একবার একবার পাইছিলাম তো এক ভাইয়ের কাছে। তো যাই হোক আজকে কিন্তু নয়ন ভাই আপনাদের জন্য আনছে কৃষ্ণ কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আহ বামে যেটা আছে এটা, এটা যেটা মাদি, ডিম বাচ্চা করে রানিং ভাই।
এটা নর ভাইয়া। জি ডিম বাচ্চা করে রানিং ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই পাঁচ হাজার ভাই।
চা দাম পাঁচ হাজার টাকা। বেচবেন কত? না দামাদামি করার অপশন আছে?
আচ্ছা এটা এটা আলোচনা ভাই করার আলোচনা ইয়াতে রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আলোচনা করা যাবে।
জি আলোচনা করে দেবো।
তো দর্শক বন্ধুরা এটা পাঁচ হাজার টাকা দাম ভাই দাম চাইছে, একদম না, অবশ্যই আপনারা এখানে আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এগুলা কালেকশন ভাই অ্যাভেলেবেল কিন্তু পাইবেন না। এটা হচ্ছে কৃষ্ণ কবুতর, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ বোম্বাইয়ের কালেকশন, বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন একদম লাল টুকটুকে মাশাআল্লাহ, একথায় দেখার মতো ভাই।
জি ভাইয়া বোম্বার কালেকশন ভাইয়া,
সামনে যেটা আছে যেটা কি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাইয়া, পিছনে এটা নর ভাইয়া।
মাদি তো দেখা যায় পলানের লেগা ওস্তাদ। হ্যাঁ আরে ভাই মাশাআল্লাহ, এটা দাম কত চাইতেছেন ভাই?
মানে হাড়ি দখল করতে আছে যে বাসাতে ভাই। এটা আজকের জন্য অনলি চাওয়ার রেট পনেরোশো টাকা ভাইয়া,
চাও রেট পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
এক হাজার দিয়ে দেবো অনলি এক হাজার আছে, একদম এক হাজার।
এক হাজার টাকা হলে দিয়ে দিবেন, একদম এক হাজার মাত্র। দর্শক বন্ধুরা এক হাজার টাকা কিন্তু চমৎকার একজন লাল টুকটুকা বোম্বাই কবুতর পাইতেছেন, তাও আবার দেশি বোম্বাই। আর দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। এক হাজার টাকায় লাল বোম্বাই। নয়ন ভাই, ওরে ভাই রে ভাই, কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর লালের মধ্যে দেখতে পাচ্ছেন, কলসি গলার মধ্যে পাইতেছেন।
জি ভাইয়া, জি কালারিং রাসগোল্লা
আর দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে পাইতেছেন। আর এখানে নরমাদি কোনটা ভাই? এই যে এইটা কেটা?
ভাই, নর ভাই, এই যে ডানে যেটা আছে নর, জি আইটা মাদি,
এটা নর, আর বামে যেটা আছে মাদি। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার দু হাজার টাকা ভাই।
চাওরের দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
ভাই একদম পনেরোশো দিয়ে দেবো ভাই, একদম ভাই, একদম লাস্ট।
একদম পনেরোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় ভাই লাল কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, তাও আবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনোবার যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই দামে কিন্তু আপনারা কালো পাইবেন না ভাই, এত সুন্দর একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর দেখেন, সাইজ দেখেন আর কালার দেখেন। ভাই ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, ভাই এটা একটা অরিজিনাল একেবারে গোল্লা ভাইয়া, দেশি গোল্লা।
গোল্লা, একদম দেশি গোল্লা, পিওর দেশি গোল্লা মাশাআল্লাহ।
জি
দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু আপনার নাইরা মাথার মাথার থেকে আপনার আপনার পাখা পর্যন্ত কিন্তু সেম কালার মধ্যে পাইতেছেন। দেখেন ওরে বাবা, যেমনি তাকায় তো ভয়ই লাগে।
চোখগুলো দেখেন না, আগুন চোখ।
একদম একদম ভাই। এই যে সামনে যেটা আছে যেটা, এইটা নর, আর পিছনে যেটা আছে যেটা হলো মাদি।
এটা ভাইয়া নর ভাইয়া, ওইটা মাদি ভাইয়া। জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট পনেরো হাজার, পনেরোশো টাকা ভাইয়া।
চা দাম পনেরো হাজার।
পনেরো হাজারই চাচ্ছিলাম মোটামুটি বলা যায় পনেরোশো।
ও পনেরোশো।
জি
আচ্ছা একদম পনেরোশো ভাই,
ভাই একদম হলো একেবারে যদি বলে দিই আটশো টাকা ভাইয়া।
আটশো টাকা, মাত্র আটশো।
জি মাত্র আটশো,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র আটশো টাকা, একদম পিওর দেশি গোল্লা কবুতর। যদি কোনো ভাইয়ের পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সাইজ দেখেন একদম বিগ সাইজের মধ্যে জোড়াটা আপনারা পাইতেছেন। নয়ন ভাই, ওরে ভাই, এ তো দেখা যায় একদম সর্বোচ্চ সাইজের রেসার।
জি ভাইয়া,
হ্যাঁ, আবার ডিমও দিছে দেখা যায় একটা।
জি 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 ডিমও দিচ্ছে। জি
আচ্ছা কোয়ালিটি কেমন হবে নয়ন ভাই?
কোয়ালিটি তো চেহারাটা কইতাছে কোয়ালিটি কি এটার, এর ঠোঁট, এর গেট আপ।
ওরে ভাই, চোখের মধ্যে পৃথিবী আছে মাশাআল্লাহ।
জি
দুইটাই কিন্তু সেম টু সেম পাথর চোখের।
পাথর চোখ, দুইটাই পাথর চোখ।
এটা বামেরটা ভাই, ডানেরটা নর।
বাবেরটা ভাই মাদি। জি ডিম সহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা যে ডিম সহ দিবেন তো? দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট পনেরোশো ভাই।
চার রেট পনেরোশো টাকা।
জি ভাই আজকের জন্য ধামাকা অফারে শুধু এক হাজার মাত্র ভাই, বারোশো দিব না, এক হাজার অনলি।
বেচবেন কত ভাই? এক হাজার। এই কি কোন ভাই, এক হাজার টাকা ভাই মাক্সি রেসার।
জি জি পায়ের ট্যাগ দেখছেন ভাইয়া? দেখেন তো ট্যাগগুলো দেখেন একটু, অরিজিনাল মাল দেখেন, দেখাই দিই আপনাকে।
আরে ভাই রে ভাই, এই যে হলুদ হলুদ ট্যাগ লাগানো আছে।
দেখছেন খামারের ট্যাগ? হ্যাঁ দুইটারই, দুইটারই ভাইয়া
হ্যাঁ তাহলে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার এই জোড়া সংগ্রহ করতে পারবেন।
এক হাজার টাকা ভাইয়া।
ভাই ওরে ভাই, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
জি ভাইয়া, জি জি জি
তো দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মনে হইতেছে রেড স্পেঞ্জেল। হ্যাঁ স্পেঞ্জেল কালার মধ্যে নাকি?
জি জি স্পেশাল কালারের মধ্যে। জি
ওরে ভাই, এই কালারের পাইলেন কই?
ভাই কঠিন একটা কালার, অস্থির কালার ভাইয়া, দুইটাই সেম।
অসাম অসাম মাশাআল্লাহ। তাও আবার দুইটাই সেম মাশাআল্লাহ, দুইটাই আবার জুটিওয়ালা চুইঠাল।
দুটি দুইটা।
বামে যেটা আছে এটা, ডানেরটা নর।
এটা মাদি ভাইয়া। জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং ভাই। জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম ভাই আজকে জোড়াটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই,
জি একদম যদি বলি কোনো দামাদামি করতে পারবেন না, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি এটা লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হয়তো ভাই থাকবে না, কারণ একদম রেয়ার কালার মধ্যে পাইতেছে না, সাইজটাও অনেক বড় আছে, মানে কমের মধ্যে ভাই একদম টপ কোয়ালিটির এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। সিলভার সিরাজি মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় বড় সড়ো ভাই, আবার লাল গিয়ারও আছে।
লাল এটা মাদি ভাইয়া।
বামে যেটা আছে এটা আর ডানেটা নর।
জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা একটা গতকালকে একটা জোড়া সেল দিয়ে দিয়েছি ভাইয়া, ঠিক আছে? এটা আলাদা করা আছে, এটা নতুন পেয়ার আজকে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তো এটা ভাইয়া চাওয়ার রেট হলো ভাইয়া অনলি পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
জি, বাইশশো টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি একদম ভাই দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার।
দুই হাজার দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা। লাল গিয়ারের একজোড়া চমৎকার ফার্স্ট ক্লাস একজোড়া সিরাজি কবুতর পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। এই ব্লু শার্টিন কবুতর, ব্লু শার্টিন কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, ব্লু শার্টিং। জি ভাইয়া,
এই বামে ডাকাটাই করতেছে, এটা মনে হয় নর না?
ওটা নর ভাইয়া। জি,
এই যে সামনে বামে এখন যেটা আছে এটা হইলো মাদি।
এটা মাদি। জি, ডিম বাচ্চা করা ভাইয়া, একশো একশো ভাইয়া তাই করি ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, আর টাইগরি একশো একশো আছে তো। দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা।
চাওয়ার রেট পঁচিশশো টাকা।
জি ভাই, আজকে ধামাকা ধামাকা, শুধু আমার এখনকার ভিডিওগুলো শুধু ধামাকা চলবে, ঠিক আছে?
বেচবেন কত ভাই? আচ্ছা ধামাকা চলবে।
ধামাকা চলবে, রেট হবে একবার সর্বনিম্ন।
আচ্ছা কত?
আজকের জন্য ভাই আগে ফিক্স করে দিচ্ছি অনলি পনেরোশো টাকা,
হ্যাঁ এই ভাই পনেরোশো টাকায় ব্লু শার্টিন।
পনেরোশো টাকা। জি ভাই,
এ ভাই বাজারে তো মনে হয় কিনতে কিনতে পাওয়া যায় না রে ভাই।
না ভাই কিনতে পাওয়া যায় না আসলে, আজকে দিয়ে দিচ্ছি।
আজকে দিয়ে দিছেন, আজকে দিয়ে দিছি কিন্তু দর্শক বন্ধুরা ব্লু শার্টিন কবুতর পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। এই যে ডাকারি করতেছে এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। কোনোবার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর কিন্তু থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে তো অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ভাই হাই ফ্লাইং গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর ভাই, এগুলো সর্বনিম্ন ওড়ে কেমন ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া। ভাই এগুলো তো উড়ানোর জন্যই, শুধু উড়বে আর উড়বে।
উড়ানোর জন্য আনুমানিক উড়বে আর উড়বে।
আসলে এটা ট্রেনিং এর উপর নির্ভর করে অনেকটা, কে কিভাবে উড়াবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো আর উড়াই না, সাধারণত যারা ট্রেনিং করায় তাদের জন্য পারফেক্ট কবুতর হলো এগুলো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, বামে যেটা আছে এটা আর আরেকটা নর।
এটা মাদি ভাইয়া, নর, তিন বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন?
এটার দাম চাওয়ার রেট ভাইয়া অনলি পনেরোশো টাকা ভাই, ফিক্সড এক হাজার টাকা ভাইয়া।
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই? এক হাজার টাকা, একদম এক হাজার।
জি আচ্ছা আটশো করে দিলাম ভাইয়া। জি আটশো টাকা ভাইয়া।
আটশো টাকায়, আটশো টাকায় কিন্তু ভাই সর্বনিম্ন মনে করেন যে ভালো মানের একজন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন। এই শীতে যারা উড়াউড়ি করতে চান তো জোড়াটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। একটা হচ্ছে বুক সাদা, আর একটা হচ্ছে গিয়ে আপনার ইয়া কি বলো কলসি গলা চুইঠাল, আর এটা হচ্ছে বুক সাদা নাইরান।
তুলসীগুলো
এটা নর না মাদি?
এটা নর ভাইয়া, মাদি
এইটা নর, আর চুইঠাল হইলো মাদি। ও সেই ভাই ডিম দিছে নাকি? না দেয় নাই, দিয়ে দিবে না।
ইনশাআল্লাহ রানিং ভাই, ফুল রানিং ভাই।
রানিং আছে তো। দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট হলো অনলি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। নর তো দেওয়া যায় পুরো একদম ঝড়ের গতিতে ডাকে রে ভাই। হ্যাঁ মার্শাল্লাহ, এবে একদম আছে কমের মধ্যে ভাই
জি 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 একদম কমের মধ্যে একেবারে বারোশো টাকা।
বারোশো টাকায়। এরে ভাই এক নরও তো মনে হয় কিনতে পারবো না বারোশো টাকা।
না অবশ্যই কিনতে পারবো না, একটা নর কিনতে হলে পনেরোশো টাকা লাগবে ভাই, লাল গিয়ারের।
হ্যাঁ ওরে ভাই, তাও আবার লাল গিয়ার আছে, লাল গিয়ারের একটা আপনার বুক সাদা নাইরা মাথার নর, আর চুইটি হলো চুইঠাল, এটা হচ্ছে গিয়ে কলসি গলার মধ্যে মাদি। কোনোবার যদি পছন্দ হয় একটার দামে দুইটা, মাত্র অনলি বারোশো টাকা। যে নিবেন সে জিতবেন। আমি তো বা প্রতিদিন দুইটা করে ভিডিও ছাড়ি, আপনারা তো দেখেন ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। আর এই জোড়া যারা নেবেন জিতবেন। ভাই ওরে ভাই, আরো এক জোড়া, আরো এক জোড়া আকাশি কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে সেই মাশাআল্লাহ।
জি ভাইয়া, আরো এক জোড়া ভাইয়া,
দেখছেন নি দুইটার চেহারা, দুইটার মার্কিং, মানে এপিট ওপিট সব দিক দিয়েই মনে করেন যে সেম টু সেম। আচ্ছা এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাইয়া।
এই যে সামনে এটা আর পিছনে এটা মাদি।
এটা নর ভাইয়া, মাদি।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
জি আঠারোশো টাকা ভাইয়া, ষোলোশো করে দিলাম, পনেরোশো করে দিলাম।
বেচবেন কত ভাই? এটা কি লাস্ট? ষোলোশো, পনেরোশো।
জি
ওরে ভাই পনেরোশো টাকায় কিন্তু চমৎকার এক জোড়া আপনার আকাশি কালারের রাজগোল্লা কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই এ কি কবুতর ভাই?
ভাই আসলে এটা সিলভার খাকি ভাইয়া,
এ কি সিলভার খাকি? সিলভার খাকি তো দেখা যাইতেছে মাশাআল্লাহ। এটা কি আপনার রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার। এটা কেবলই রানিং এ দিয়ে যাচ্ছে, নিউ অ্যাডাল্ট।
আরে নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
জি এটা ভাইয়া বর্তমানে আট বা নয়।
আট বা নয়। ওরে ভাই চোখগুলো তো সেই দেওয়া যায়, হ্যাঁ পুরো একদম জঙ্গলি কালেকশন মাশাআল্লাহ, মানে উড়াইতে পারবো একদম।
আনকমন একটা মাল ভাইয়া, ঠিক আছে, আনকমন একটা মাল
এটা বামে,
উড়ার জন্য, দেখার জন্য। এটা নর ভাইয়া, এটা এটা মাদি।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই এটা দাম চাওয়ার রেট ভাই দুই হাজার টাকা
এটা দাম কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা। বেচবেন কত?
ভাই, এটা ফিক্স হলো পনেরোশো টাকা।
ফিক্সড একদম পনেরোশো টাকা।
আচ্ছা বারোশো করে দিলাম ভাই, আচ্ছা বারোশো, একদম বারোশো।
বারোশো একদম, একদম। দর্শক বন্ধুরা সিলভার খাকিয়ে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন মাত্র বারোশো টাকা। New adult pair, first time ডিম বাচ্চা করবে। ভাই ওরে ভাই আরো এক জোড়া কালারিং একজোড়া।
জি ভাইয়া,
ওরে ভাই যে ফাল দিছে, আমি তো ভাই ভাই ছিলাম।
জিনিস কঠিন জিনিস।
বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এইটা ভাইয়া মাদি,
ওরে ভাই বুক সাদার মধ্যে চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, তা আবার লাল গিয়ার মধ্যে পাইতেছেন ঝুটিওয়ালা চুইঠাল। এই যে এটা নর না মাদি ভাই?
ওইটা নর ভাইয়া।
এটা নর আর এটা হলো মাদি।
জি জি ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন?
আজকে চাওয়ার রেট ভাইয়া এটা অনলি দু হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা।
জি ফিক্স ছিল পনেরোশো টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা। এটা কি লাস্ট পনেরোশো?
এটা পনেরোশো টাকা থেকে যদি পনেরো পয়সা হারাই গেছে কয় হবো না ভাইয়া, একদম ফাইনাল পনেরোশো।
হ্যাঁ হবে না, ফাইনাল পনেরোশো টাকা।
জি জি জি
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু লাস্টে একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি কোনোবার ভালো লাগে জোড়া আপনার সংগ্রহ করতে পারেন, একদম ভাই কিউট ডল পুতুল। ভাই ওরে ভাই ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় আপনার আসলে বাজার কাপড় এক জোড়া কবুতর আনছেন ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
চমৎকার এক জোড়া গররার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, স্পেঞ্জেল রেড স্পেঞ্জেল কালারের মধ্যে একদম ইউনিক, একদম আনকমন রেয়ার কালেকশন।
হ্যাঁ
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটার, আর দুইটাই কিন্তু আপনার পাথর চোখের মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা আছে ভাইয়া ওটা মাদি ভাইয়া, এটা নর ভাইয়া।
জোড়া কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাইয়া পঁচিশশো টাকা আজকের জন্য, অনলি আজকে পঁচিশশো চাইলাম।
চাওয়ার রেট পঁচিশশো টাকা। এই যে ভাই একশো জোড়ার মধ্যে এক জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা দাম চাইতেছেন, তিন হাজার টাকা।
এর আগে রেট দেওয়া ছিল ভাই এটা তিন হাজার টাকা,
আজকে কত হইলে ভাই একদম দিবেন কোন?
এটা চাইলামই পঁচিশশো ভাইয়া।
চাইলেনই পঁচিশশো, তা দিবেন কত হইলে?
জি আচ্ছা এটা ফাইনাল করে দিলাম দুই হাজার ভাইয়া।
ফাইনাল দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা কিন্তু চমৎকার এক জোড়া গড়ার কালেকশন পাইতেছেন ভাই।
জি দুই হাজার করে দিলাম, মাত্র দুই হাজার।
সত্যি একশো জোড়ার মধ্যে অনলি দুই পিস কবুতর, যে নিবেন জিতবেন। দেখেন দেখার মতো ভাই ইউনিক কালারের গড়ার কালেকশন ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
জি ভাইয়া, আরও এক জোড়া কালার আছে জি,
ওরে ভাই দেখার মতো, এটা তো দেখা যায় ইউনিক কালার ভাই।
ইউনিক কালার ভাইয়া।
একটা চুইঠাল একটা ন্যাড়া, ন্যাড়াটা নর না মাদি ভাই?
জি, নেড়াটা নর মাদি, ডিম বাচ্চা করে রানি ভাই।
আর চুইঠালটা মাদি। আর ডিম বাচ্চা করা রানিং ভাই। দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই মাদিটা যে দেখছেন না, মাদিটা একটু ক্যামেরা ধরেন ভালো করে, এটা একটা আনকমন একটা মাল, এটা কেরোসিন বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ধরলাম। আচ্ছা,
যাক, এটা ভাই কেরোসিন।
কি বলে কি বলে? কেরোসিন।
জি, তাহলে কেরোসিন তেল না, নামই হলো কেরোসিন, ঠিক আছে?
ও আচ্ছা, তেল না? ও তেল হইলে আবার জ্বালা।
এটা যদি আমি ভাই নটটা পেতাম তাহলে এটা প্রায় ছিল চার হাজার ভাই।
চার হাজার টাকা, যেহেতু নর পান নাই।
জি, সেহেতু ভাই আজকে ওইটা কমাই দিচ্ছি, মানে এক মাদির দামে, মাদির দামও না, আরো কমাই দিচ্ছি, মানে একটা নর ফ্রি।
আচ্ছা, কমাই দিচ্ছেন। কত দিলেন? মানে নর ফ্রি দিবেন, মাদির দামে নর ফ্রি।
জি, নর ফ্রি, নর মাদির দামে নর ফ্রি ভাই পনেরোশো টাকা।
তা দাম কত ভাই? পনেরোশো টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, মানে মাদির দামে নরটা কিন্তু একদম ফ্রি দিয়ে দিছে। মাদি নিলেও কিন্তু ওই একদমই পনেরোশো পড়বে, আপনার নর নিলে নিবেন, না নিলে নাই, তবে জোড়া নিলেও কিন্তু একদম মাত্র পনেরোশো। ভাই আরো একজোড়া কালারিং রাসগোল্লা, আকাশি কালার, আকাশি কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি ভাইয়া, জি ভাইয়া, জি আকাশি কালার,
এটা বামে যেটা আছে এটা, আর ডানে হাড়ুপে যেটা আছে নর।
বামে যেটা আছে মাদি, এটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য আঠারোশো টাকা চাওয়া
আঠারোশো টাকা চাওয়া দাম। বেচবেন কত ভাই?
ভাই, বেশ ভাই চোদ্দোশো টাকা দিয়ে দেবো, তেরোশো করে দিলাম, বারোশো করে দিলাম।
চোদ্দশো টাকা। এটা কি তেরোশো? বারোশো?
জি বারোশো।
ওরে ভাই বারোশো টাকায় একজোড়া আকাশি কালারের কালারিং রাসগোল্লা কবুতর কেউ দিতে পারবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কালো আপনি এই দামে পাইবেন না বারোশো টাকা, আপনার তাও আকাশি কালার পাইতেছেন। কারণ ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, কোকা ভাইয়া।
কোকার কালেকশন। এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই?
জি জি জি, এটা ভাই বাসি গাছ ভাইয়া।
বাসিরাজ অরিজিনাল।
জি অরিজিনাল, এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা করা।
বামে যেটা আছে এটা, আর ডানে যেটা ডিম বাচ্চা করছে ভাই,
এটা যদি কেউ ডাক শুনতে চায় ভাই আমার সঙ্গে আলাদাভাবে ভিডিও করবে, আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে?
ভিডিও দিয়ে দিবেন।
জি ভিডিও দিয়ে দেবো আলাদাভাবে ভাই।
আচ্ছা, দাম কত চাইতেছেন?
এটা এমনি তো চাওয়ার ভাই দুই হাজার টাকা অনলি।
চাউরের দুই হাজার টাকা।
জি আঠারোশো হলে দিয়ে দেবো ভাইয়া।
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা করে দিয়ে দিবেন একদম।
এখানে জি ভাই, এখানে এর আগে যে অফারটা দিচ্ছিলাম এই অফারটা কিন্তু আজকে কার্যকর হবে ভাইয়া। দুই জোড়া আছে কোকা আমার কাছে, এটা তার নিচে এক জোড়া, একটু দর্শকদের দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দুই জোড়া, আবারও দুই জোড়া।
এই যে নিচে এক জোড়া, হ্যাঁ দুই জোড়া আছে।
আচ্ছা
এই দুই জোড়ার অফার সে আগের প্রযোজ্য, ঠিক আছে? আজকে শুধু অফারটাতে একটু পার্থক্য হবে।
আচ্ছা, হুম,
আমি এর আগে বলছিলাম যে অফার দুই জোড়া নিলে বত্রিশশো টাকা, আজকে তিন হাজার টাকা অনলি ভাই।
বত্রিশশো টাকা।
দুই জোড়া, জি দুই জোড়া নিলে তিন হাজার, এক জোড়া নিলে ভাই আঠারোশো করে পাঁচ জোড়া পড়বে।
আজকে তিন হাজার টাকা। দুই জোড়া নিলে তিন হাজার টাকা, আর এক জোড়া নিলে আঠারোশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা সতেরোশো করে পড়বে, জি সতেরোশো করে পড়বে।
সতেরোশো। তো দর্শক বন্ধুরা সতেরোশো টাকা কিন্তু আপনার বাসিরাজ কোকা পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এক পেয়ার নিলে সতেরোশো, দুই পেয়ার নিলে কিন্তু একদম আজকের জন্য তিন হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা এই খাবার হচ্ছে চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের রাসগোল্লা কবুতর। দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইঠাল নর কিন্তু মনে করেন যে এই যে ডাকাডাকি কিন্তু শুরু করে দিচ্ছে, আর লাল গিয়ারের মধ্যে কিন্তু পাইতেছেন। এটা বামে যেটা আছে নর, ডানে যেটা আছে মাদি।
নর মাদি, ডিম বাচ্চা করা রানিং এবং ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে অলরেডি ভাই।
আর এটা ডিম বাচ্চা করা রানিং ভাই। দাম কত চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য চাওয়ার রেট অনলি অনলি পঁয়ত্রিশ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো করতে চাইছিলাম কিন্তু কমাই দিলাম ভাই, অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
ও কমায় দিলেন। আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিলেন পনেরোশো টাকা কি একদম ভাই? কম টম নাই আর?
না না না, আজকে আরো ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্টের ছড়া সরাসরি আজকের জন্য শুধুমাত্র বারোশো করলাম না, একেবারে এক হাজার, এক হাজার টাকা।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকায়, এক হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন লাল গিয়ারের মধ্যে, ঝুটিওয়ালা চুইঠাল এবং চুরি মজুওয়ালা। কোনো ভাই যদি পছন্দ হয় ডিম বাচ্চা করে রানিং পেয়ার বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। ভাই বিউটির কালেকশন, ওরে ভাই বিউটির কি রং লাগছে নাকি?
জি ভাইয়া, বিউটি কালেকশন ভাইয়া। ভাই এটা ওই যে হাতে রং ছিল তো, গায়ে রং লাগে গেছে ধরতে যায়।
ও আচ্ছা আচ্ছা, আপনার হাতে রং ছিল নাকি?
জি জি জি,
ও আচ্ছা, হাতে রং ছিল, রং লাগা গেছে। আমি আবার ভাবলাম যে ওগো আবার মনে রং লাগলো নাকি।
না এটাই ভাই নর ভাইয়া, ও সরি এটা মাদি, ওই যে ডানেরটা নর।
বামে যেটা আছে এইটা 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 মাদি, আর এটা হইলো নর।
হ্যাঁ জি জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। শেপগুলো দেখাই দিয়ে একদম আপনার খুবই মোটা শেপের মধ্যে পাইতেছেন, একদম কিউট চেহারা মাশাআল্লাহ। দেখেন এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই পঁচিশশো টাকা, কিন্তু অফার থাকবে ধামাকা ভাইয়া, প্রতিটা পিসেই
চাওয়ার রেট পঁচিশশো টাকা, অফার থাকবে ধামাকা। আচ্ছা ধামাকা কেমন ধামাকা ভাই?
ধামাকা, মানে সাশ্রয় ধামাকা, যে নিবে সে অবশ্যই সাশ্রয়ী হবে, ঠিক আছে, দামটা কমে পাবে।
আচ্ছা আচ্ছা, কমে পাবে।
আর আমার কাছে যারা নিচ্ছে তারা অবশ্যই আমাকে কয়েকজন প্রশ্ন করছে এটা যে ভাইয়া আমি আরো অনেক ভিডিও দেখছি, আপনার কাছেই একমাত্র মানে কম রেটে পাইলাম, ঠিক আছে, এত কম রেটে চিন্তা করার কারণটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দাম কত?
আমি তাদেরকে বলছি ভাই আমার কেনা কম, আমার বেচাও কম, ঠিক আছে, একদম ভাই যদি বলি পনেরোশো টাকা,
আচ্ছা তা একদম ভাই ধামাকা অফার কত? পনেরোশো টাকা। এটা কি লাস্ট?
এটাই লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র এ ভাই চোদ্দশো টাকায়, চোদ্দ, ওরে ভাই চোদ্দশো টাকায় বিউটি দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র চোদ্দশো টাকা একদম।
আচ্ছা আরো একশো কমাই দিলাম, চোদ্দশো করে দিলাম, চোদ্দশো টাকা। তাহলে ধামাকা কি থাকলো আর? জি দিয়ে দিচ্ছি।
দয়া করে দামাদামি করবেন না, এই দামে যদি আপনার পছন্দ হয় ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ silver racer, silver racer কবুতর দেখতেই পাচ্ছেন বাবা, নর তো দেওয়া যায় মাদিরে হরাই দিতেছে, ব্যাপার কি?
জি ভাইয়া, silver sir সরাই দিলে পরে ডিমে ডিম ভাঙবে, এই জন্য সরাই দিতেছে।
ও এলে এলে ওরে মাশাআল্লাহ দুইটা ডিম আছে দেওয়া যায়, সাইজও বড় আছে ডিমের।
ডিম আছে তো, দুইটা ডিম আছে ভাইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে নর দেখেন, নর কিন্তু চেতে গেছে, দেখছেন নি?
হ্যাঁ কঠিন।
এটা দাম কত চাইতেছেন নয়ন ভাই?
এটা তো চাওয়ার রেট ভাই অনেক, কিন্তু আসলে আজ ওই ধামাকার জন্য ভাই কমাই দিচ্ছি।
দেন আজকে পঁয়ত্রিশ হাজার মাইরে দেন।
হ্যাঁ চাওয়ার রেট পঁয়ত্রিশশো টাকা বলা যায়, ঠিক আছে।
ও চাওয়ার রেট কি পঁয়ত্রিশশো টাকা?
হ্যাঁ ভুল করছে, সুন্দর বাড়াই দিচ্ছেন আপনি।
তাই নাকি? মানে
যাক পঁয়ত্রিশশো চাওয়ার রেট, কিন্তু ভাই এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে, পনেরোশো, পনেরোশো।
ফিফটি পার্সেন্ট, পনেরোশো টাকা একদম পনেরোশো।
আরেকটু কমাই দিচ্ছি ভাইয়া, বারোশো টাকা ভাইয়া।
আবারও কম আছে এই ভাই, বারোশো টাকায় সিলভার রেসার দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধু।
জি সিলভার স্যার দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে গিয়ে নর, আর আরেকটা যেটা আছে মাদি, দুইটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন মাত্র ভাই অবিশ্বাস্য দামে। চমৎকার সুপার কন্ডিশন একজোড়া রেসার কবুতর মাত্র ভাই বারোশো টাকা, বারোশো টাকা ভাই।
জি ভাইয়া,
ওরে ভাই মাশাআল্লাহ, টাইগার কালারে কি রাসগোল্লা নাকি?
রাসগোল্লা ভাইয়া,
এই তো দেওয়া যায় পুরো ফাড়াই বলাইছেন, যেই কালেকশন করছেন এটা তো আমি টানাটানি লাগতে পারে রে ভাই।
হ্যাঁ টানাটানি লাগবে অবশ্যই।
যেই কালার ভাই, টাইগার তো টাইগার, একদম দেখার মতো মাশাআল্লাহ। দেখেন এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, ডিম দিছে না দেয় নাই দেখা যায়।
এটা নর ভাইয়া, মাদি ডিম দিয়ে দিব,
হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা, জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম ভাইয়া দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
ভাই পনেরোশো টাকা বিক্রি করবো।
পনেরোশো টাকা হলে বিক্রি করবেন।
জি ভাই একদম যদি বলি চোদ্দোশো টাকা।
একদম পনেরোশো ভাই। এই ভাই চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছেন টাইগার রাজগোল্লা কবুতর, সত্যি অসাধারণ দেখতে, একদম পুতুলের মতো মাশাআল্লাহ।
জি দিয়ে দিচ্ছি।
পছন্দ হলে মাত্র চোদ্দশো টাকায় কিন্তু এই জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন। দারুণ style, get up, colour, size, যদি ভাই আপনার পছন্দ হয়, ভালো লাগে, আজকের জন্য অনলি চোদ্দশো টাকা একদম।